নীতির পরিবর্তন ছাড়া এই ধরনের পশুত্ব কখনোই দূর করা সম্ভব হবে না। ৬ মাসের জন্য কোরআনের ধর্ষকের জন্য যে শাস্তি বলা আছে সেই শাস্তি আপনারা কার্যকর করুন। কোরআনের আইনে যদি ১ মাস আপনারা এই শাসন কার্যকর করতে পারেন, দেখতে পারবেন এই ধর্ষণ বাংলাদেশের শূন্যের কোঠায় নেমে আসবে ইনশাআল্লাহ।
আমরা ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি দাবি করছি। আমরা সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দাবি করছি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, পবিত্র মাহে রমজান মাস, সংযমের মাস, পবিত্র একটি মাস, ইবাদতের মাস।
ভাই একটু জনতা, জনতার জমিন ভাই একটু নিচু করেন, আপনি সবার সামনে, আপনি সবার সামনে।
কিন্তু এই মাসে কি করে একটা মানুষের উপর এমন পশুত্ব ভর করে যে সে ৮ বছরের একজন শিশু কন্যাকেও ছাড়ে না, তার উপরও তার পশুত্ব সে জাহির করে। আজকে আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সাথী ও বন্ধুগণ, দেশ স্বাধীন হয়েছে আজকে ৫৪টি বছর শেষ হয়ে গেল। ২৪00 হাজার হাজার ছাত্র জনতার রক্ত দিতে হলো, কিন্তু অন্যায় তো এই দেশে থামছে না। এই অন্যায়ের প্রতিকার কি? এই অন্যায়ের প্রতিকার আমাদের খুঁজে বের করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট ভাষায় একটি কথাই বলতে চাই, নীতির পরিবর্তন ছাড়া এই ধরনের পশুত্ব কখনোই দূর করা সম্ভব হবে না। সাথী বন্ধুগণ, ৫৪ বছর মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে শাসন করে আপনারা দেখেছেন এই দেশে শান্তি প্রতিষ্ঠিত হয় নাই, ধর্ষণ বন্ধ হয় নাই, দুর্নীতি, লুটতরাজ, অপশাসন, দুঃশাসন বন্ধ হয় নাই। আমরা আশা করব পবিত্র রমজান মাসে আপনারা পরীক্ষামূলকভাবে ৬ মাসের জন্য কোরআনের ধর্ষকের জন্য যে শাস্তি বলা আছে সেই শাস্তি আপনারা কার্যকর করুন। কোরআনের আইনে যদি ১ মাস আপনারা এই শাসন কার্যকর করতে পারেন, দেখতে পারবেন এই ধর্ষণ বাংলাদেশের শূন্যের কোঠায় নেমে আসবে ইনশাআল্লাহ। ইসলামী অনুশাসন বাস্তবায়নের লক্ষ্যে আগামী দিনে সবাইকে রাজপথে সরব থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সাথী বন্ধুগণ, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি তিনি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে কর্মসূচি ঘোষণা করবেন। আমরা সারা বাংলাদেশে দুর্বার গণ আন্দোলন করে তুলব। যতদিন না পর্যন্ত ধর্ষকরা না থামছে তাদের কবর খুঁড়ে খুঁড়ে কবরে পাঠিয়ে আমরা থামবো ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া يكون الدين كله لله. صدق الله العظيم। ইসলামী ছাত্র আন্দোলন bangladesh dhaka মহানগরের আয়োজনে ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবিতে এবং তাদের বিচারের দাবিতে আজকের বিক্ষোভ মিছিল শেষে এই সমাবেশ থেকে আমরা খুব স্পষ্ট ভাষায় কিছু কথা বলতে চাই। আমরা দেখেছি স্বৈরাচারী আওয়ামী শাসনামলে বিচারহীনতার যে সংস্কৃতি bangladesh এ গড়ে উঠেছিল, স্বৈরাচার আওয়ামী সরকারের পতন হওয়া পরবর্তী দীর্ঘ একটি সময় পরিবর্তন হওয়ার পরেও এখনো পর্যন্ত বিচারহীনতার সংস্কৃতি bangladesh থেকে বিলুপ্ত হয় নাই। এখন আমরা দোষীদের আনাগোনা লক্ষ্য করছি, এখন আমরা লক্ষ্য করছি যারা অপরাধী তাদের দৌরাত্ম্য। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমরা দায়িত্বহীন ভাষায় বলতে চাই, অপরাধীরা তাদের বিচার না হওয়া পর্যন্ত সাধারণ মানুষ মনে শান্তিতে থাকতে পারে না। এজন্য মানুষের নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে একটি রাষ্ট্রকে সুখী সমৃদ্ধশীল কল্যাণ রাষ্ট্র হিসেবে যেই 5ই আগস্ট আমরা নতুন একটি bangladesh এর স্বপ্ন নিয়ে আমাদের ভাইরা জীবন দিয়েছিল, আমাদের ভাইরা কেউ হাত হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কারো অঙ্গহানি হয়েছে, সেই ভাইদের রক্ত, সেই ভাইদের ত্যাগ এবং কুরবানি ততক্ষণ পর্যন্ত সফল হবে না যতক্ষণ পর্যন্ত বিচারহীনতা সংস্কৃতি থেকে আমরা বের হয়ে আসতে না পারবো। আমার এই জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, অনতিবিলম্বে এই অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। আমরা ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি দাবি করছি, আমরা সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দাবি করছি। আমার আমরা লক্ষ্য করছি যেই বিচার দীর্ঘসূত্রিতার মধ্যে bangladesh এ চলমান থাকে, সেই দীর্ঘসূত্রিতার জের ধরে অনেক অপরাধীরা তারা আবার জেল থেকে ছাড়া পেয়ে বের হয়ে আসে, আবার অপরাধে নিপতিত হয়। আমরা দেখেছি দিনাজপুরে 5 বছর বয়সী এক শিশুকে 2016 সালে ধর্ষণ করা হয়েছিল। দীর্ঘ 8 বছর পর তার যাবজ্জীবন কারাদণ্ড হওয়ার পরেও 8 বছর সে জেল খেটে গত ফেব্রুয়ারি মাসের শেষের দিকে সে আবার ছাড়া পেয়েছে। সেই ধর্ষক এখন রাস্তায় ঘোরাফেরা করে। আজকে আসিয়াকে যারা নরপশুর মতো ধর্ষণ করেছে, আগামী 8 বছর পরে তারা আবার রাস্তায় ঘোরাফেরা করবে না, এমন কোন নিশ্চয়তা আমার রাষ্ট্র দিতে পারে না। এই জন্য আমরা দীর্ঘ সূত্রিতা থেকে বের হয়ে এসে অনতিবিলম্বে একটি দ্রুততম সময়ে বিচার দাবিতে একটি দ্রুত ট্রাইব্যুনাল গঠনের দাবি জানায় এবং যেখানে ধর্ষণের সব বিষয়গুলো স্পষ্ট, সবগুলো বিষয় প্রমাণিত, সেখানে ধর্ষকদের ঝুলিয়ে দিতে আর দেরি নয়। এই জন্য আমরা অনতিবিলম্বে জনসম্মুখে এই ধর্ষকের সর্বোচ্চ শাস্তি দাবি করছি। আজকের মিছিলে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই বিক্ষোভ মিছিল কর্মসূচি থেকে আমরা দাবি জানাচ্ছি, ধর্ষণের বিচার নিশ্চিতের লক্ষ্যে দ্রুততম সময়ে বিচার বিভাগের বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে এবং ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করার বিধান রেখে প্রজ্ঞাপন জারি করতে হবে। আমাদের এই দাবি বাস্তবায়নের লক্ষ্যে আগামী 10, 11 এবং 12ই মার্চ দেশব্যাপী সকল শিক্ষা প্রতিষ্ঠান, সকল ক্যাম্পাস, জেলা এবং মহানগরে বিক্ষোভ মিছিল কর্মসূচি পালিত হবে। অনতিবিলম্বে ধর্ষকদের শাস্তি নিশ্চিত করা না হলে আমরা বিক্ষোভ মিছিল পরবর্তী সারা দেশের শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে কঠোর কর্মসূচি ইসলামী ছাত্র আন্দোলন bangladesh ঘোষণা করবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।